আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের মহামান্য আমির সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের মহামান্য আমির সম্পর্কে কটূক্তি করায়, অনুপযুক্ত মন্তব্য করায় একজন কুয়েতি নাগরিককে আটক করা হয়েছে। কুয়েত পাবলিক প্রসিকিউশন থেকে তাকে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। উল্লেখ থাকে যে কুয়েত আমির সার্বভৌম ক্ষমতার অধিকারী। মহামান্য আমির সম্পর্কে কোনো কটূক্তি বা খারাপ কথা বললে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েতের আইনশৃঙ্খলা বাহিনী সমস্ত দেশ জুড়ে ৬টি গভর্নমেন্টের অধীনে থাকা বিভিন্ন স্থানে বিভিন্ন ম্যাসেজ পার্লার স্পাতে অভিযান চালিয়ে জনসাধারণের নৈতিকতার পরিপন্থী কাজের সাথে যুক্ত থাকার অপরাধে নারী পুরুষ মিলিয়ে ২৪ জন ব্যক্তিকে আটক করেছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ছিল। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অন্যদিকে কুয়েতের জননিরাপত্তা বিভাগ চারজন ব্যক্তিকে ৬টি ব্যাগ সহ ২৮১১টি সাইকোট্রপিক বড়ি উদ্ধার করেছে। বিস্তারিত বিবরণে বলা হয়েছে যে আহমেদি গভর্নমেন্টের অধীনে থাকা একটি এলাকায় এই অভিযান চালানো হয়েছে এবং ৬টি ব্যাগের মধ্যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য লুকায়িত ছিল। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে কুয়েতের শিক্ষা মন্ত্রণালয় প্রকাশ করেছে একটি চাঞ্চল্যকর তথ্য। শিক্ষা খাত সহ বিভিন্ন সেক্টরে চাকরিরত প্রবাসীদের সার্টিফিকেট যাচাই বাছাই প্রক্রিয়াকরণে শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত প্রায় ৪৩,০০০ শিক্ষক সার্টিফিকেট জমা দিতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে কুয়েতের খাইতান এলাকায় পাবলিক পার্কে একজন মিশরীয় প্রবাসীর লাশ পাওয়া গিয়েছে। একজন পথচারী এই লাশটি দেখতে পেলে জরুরি নাম্বারে ফোন দিলে তদন্ত বিভাগ ঘটনাস্থলে আসে এবং লাশটিকে উদ্ধার করে ফরেনসিক ডিপার্টমেন্টে পাঠিয়েছে। তবে এ সম্পর্কে আর বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। অন্যদিকে আরেকটি পরিসংখ্যানে বলা হয়েছে যে ওয়েবসাইট এবং পয়েন্ট অফ সেল টার্মিনালের মাধ্যমে কুয়েতে এবছর ২০২৪ সালের প্রথম ৩ মাসে অনলাইনে অর্থাৎ কেনেটের মাধ্যমে উত্তোলিত টাকার পরিমাণ হলো প্রায় ৯.২৫৭ বিলিয়ন কুয়েতি দিনার। ডিজিটাল পেমেন্ট অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং নগদ উত্তোলনের হার অনেকটাই কমে গিয়েছে। নগদ উত্তোলনের দিক থেকে গত বছরের তুলনায় এবছর অনেকটাই কমে গিয়েছে, ডিজিটাল উত্তোলন বৃদ্ধি পেয়েছে। কুয়েতে অবৈধ প্রবাসীদের বৈধ করতে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে ১৭ জুন ২০২৪ পর্যন্ত। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন লিখেছেন, পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হবে আকামা নবায়নের জন্য? পাসপোর্টের মেয়াদ ঠিক যতদিন আকামা লাগাতে চান ততদিন মেয়াদ থাকতেই হবে। কেউ যদি ১ বছরের আকামা নবায়ন করতে চান তবে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ১ বছর থাকতে হবে। ২ বছর আকামা নবায়ন করতে চাইলে কমপক্ষে পাসপোর্টের মেয়াদ ২ বছর থাকতে হবে। কেউ যদি কুয়েতে নতুন আসতে চান সেক্ষেত্রে পাসপোর্টে তার বয়স ২১ বছর হতে হবে। আশা করি আপনাদের কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি ৩৭৭ টাকা।
কারেন্সি আবার অনেকটাই কমে গিয়েছে। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 22 দিনার 500 পয়সা। জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।